এই শালটা হচ্ছে 180 টাকা। চোখ বন্ধ করে 300 টাকা বিক্রি করতে পারবেন। স্কুল কলেজের সামনেও বিক্রি করতে পারবেন, ফুটপাতে বসেও বিক্রি করতে পারবেন, অনলাইন পেজও বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 180।
180 টাকা দেখেন।
দেখেন
আশা করি আমাদের মতো রিজনেবল প্রাইসে কেউ শাল দিবেন আপনাদের।
না, এত কমে কেউ দিবে না।
এটা অলমোস্ট রানিং একটা শাল, এটার মধ্যে কালার হবে মিনিমাম 40টা কালার হবে। এটার মধ্যে অনেক কালার পাবেন। 320 টাকা। এটা হচ্ছে আপনার পুষ্পশাল। এই একটা আছে পঞ্চ, এগুলো হচ্ছে 350 টাকা।
আচ্ছা,
ধরেন আপনি সকালে পড়বেন বাবার বাড়ি, বিকালে পড়বেন শ্বশুর বাড়িতে। দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনলি 600 টাকা।
বাহ বাবা, ধনিয়া পাতা, ওরে জোস। হ্যাঁ, সুন্দর কাজ করা না।
ভাই এই শালটা যদি আমরা কাশ্মীরি বলি, এটা আপনাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, মিথ্যার কোনো আশ্রয় আমরা নিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বিডি কাশ্মীরি শাল, আমাদের দেশীয় ভালো মানের একটা প্রোডাক্ট। 550 টাকা হোলসেল প্রাইস। যারা চাচ্ছেন নির্বাচনকে কেন্দ্র করে আপনার নেতাকর্মী ভাই ব্রাদারকে শীতের শালগুলো গিফট করবেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। হাজার হাজার পিস চাইলে আমরা ইনস্টল দিতে পারবো। 350 থেকে আমাদের শুরু।
6.5 হাত, ওরে
মানে এটার সাইজটা এত বড়, সারাদিন গায়ে দিয়ে ঘুরবেন, রাতে কিন্তু চাদর হিসাবে শুয়ে থাকতে পারবেন।
গায়ে দেওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, শাল শাড়ি থ্রি পিস একই দোকানে পাবেন, সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক। এই 3 মাসে 3 লক্ষ টাকা আপনার উইন্টারের শাল নিয়ে ব্যবসা করে কিন্তু করতে পারবেন।
তো আমরা কিন্তু কক্সবাজার থেকে চলে আসলাম এখন Islampur এ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কথা বলছিলাম ভাইয়া যে অনেক ভাই বেকার আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, আপনি নাকি সেই সুযোগ দিচ্ছেন?
জি রাইট, হ্যাঁ অবশ্যই ভাই। বর্তমান যে পরিস্থিতি, সবারই নাকি সময়টা খারাপ যাচ্ছে।
হ্যাঁ,
তো অনেকে বসে বসে ভাবতেছে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে কি করা যায়, অল্প পুঁজির একটা বিজনেস খুঁজতেছে। আজকের এই ভিডিওতে আমি এরকম একটা আপনাদেরকে নতুন উদ্যোক্তা যারা আছেন, আমার এই ভিডিও দেখলে আশা করি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা করার ইচ্ছা জাগবে আপনাদের, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শালটা হচ্ছে 180 টাকা।
180 টাকায়।
হ্যাঁ, যখন কোনো জিনিস কিনবেন তখন ভাববেন যে 180 টাকা নিয়ে কত টাকা বিক্রি করা যায়। চোখ বন্ধ করে 300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কি জানেন, আপনি যে কোনো জিনিস কিনবেন, আপনার কিনে জিততে হবে। যদি আপনি কিনে জিততে পারেন তাহলে আপনার ব্যবসায় সফলতা আসবে।
অবশ্যই। এটা তো কয়টা কালার হবে 180 টাকায়?
এই ডিজাইনটাতে কালার পাবেন 4টা, এইরকম কয়েকটা ডিজাইন আজকে আমরা দেখাবো।
চারটা। 180, 180 টাকা শাল।
180 টাকা।
আচ্ছা, এরপরে আছে আরেকটা।
আর এই শালটা এমন একটা শাল, বছরে এটা 4-5 মাস পরা যায়। শীত কিন্তু থাকে না 4-5 মাস, 2-3 মাস থাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে একটু হালকা পাতলা।
হ্যাঁ, তাছাড়া এই শালটা আপনি স্কুল কলেজের সামনেও বিক্রি করতে পারবেন, ফুটপাতে বসেও বিক্রি করতে পারবেন, অনলাইন পেজও বিক্রি করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 180।
180 টাকা। দেখেন এই একটা প্রিন্ট আছে, চমৎকার একটা প্রিন্ট, 180,
দেখেন, এটাও 180। দেখেন কত সুন্দর সুন্দর শাল, মাত্র 180 টাকায়।
180 টাকা।
দেখেন, ও এটা সুন্দর একটা স্মার্ট ডিজাইন, মাত্র 180 টাকা।
এই একটা আছে, এই ডিজাইনটা ওয়াও, দেখেন চমৎকার ডিজাইন। তাছাড়া প্রতি বছর আমরা একটা লিস্ট করি, চার্ট করি। কেন করি? আপনাদের সুবিধার জন্য করি। প্রত্যেকটা নাম এবং রেটগুলো বলা আছে যাতে আপনাদের কিনতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে কি ভাই, যা আপনারা পাইকারি ব্যবসা করেন, আপনারা ভিডিও দেখার সাথে সাথে একটু আঙ্গুল দিয়ে টান দিয়ে দেন, এটা করবেন না কখনো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা আপনি শেয়ার করে রেখে দেবেন। আপনি অনেকে বলে আমাদেরকে ভাই ভিডিওটা হারিয়ে ফেলছি, আমাদের ভিডিওগুলো কিন্তু শেখার মতো কিছু জিনিস আছে, আমরা প্রত্যেকটা নাম এবং রেটগুলো বলে দিব, আপনাদের কিনতে সুবিধা হবে।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে টুইল শাল, এটা 190 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, 190 টাকা।
190 টাকা।
আর এটা হচ্ছে স্টোন টুইল, 200 টাকা।
বাহ সুন্দর ব্ল্যাক, 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা।
180, 190, 200,
এতটা রিজনেবল প্রাইজের শাল আপনারা অনলাইনে অনেক চেক করেন, অনেক ভিডিও চেক করেন, আশা করি আমাদের মতো রিজনেবল প্রাইজে কেউ শাল দিবেন আপনাদের।
না এত কমে কেউ দিবে না।
250।
250 টাকা মাত্র।
দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটার মধ্যে কালার হবে মিনিমাম 10টা করে।
10টা করে কালার, তো সুন্দর, ওরে সফট রে, চমৎকার।
এটাও 250 টাকা। দেখেন এই একটা ডিজাইন আছে, দেখেন ওয়াও, এটা 250।
হ্যাঁ 250 টাকা মাত্র,
পরবর্তী যেটা আমরা দেখাবো এক কালার বিসকস শাল দেখাবো, সফট।
সফট। আচ্ছা আচ্ছা,
এই শালটা নিয়ে অনেকে কাজ করে, অনেকে তুলি করে, আর অনেকে একটা কথা বলি আপনাদেরকে, যদি আপনি স্বপ্নে যদি একটা কালার ভেবে থাকেন যে আমি এই কালারটা করব, আমাদেরকে বলবেন সেই কালারটা আমরা করে দিব।
তাই
একই রকম কালার 100 পিস 200 পিস করে দেবো। এটা প্রাইস 300 টাকা।
300। আচ্ছা,
এটা তো অনেক ভাইরাল একটা শাল,
হ্যাঁ এটা তো প্রচুর চলে, প্রচুর।
এটা অলমোস্ট রানিং একটা শাল। এটার মধ্যে কালার হবে মিনিমাম 40টা কালার হবে, প্রাইস পড়বে অনলি 300 টাকা।
300 টাকা,
এটা হচ্ছে শেড ওল, এটার মধ্যে অনেক কালার পাবেন, 320 টাকা।
320 টাকা, জোস কালার।
এটা হচ্ছে পুষ্প, 350।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটার নাম রেটগুলো আপনি একটু শুনবেন, নামগুলো রেটগুলো বলে দেবো যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়।
হ্যাঁ
এটা নাম হচ্ছে আপনার ওশাল।
ওশাল।
হ্যাঁ, তাছাড়া আমাদের যে শালগুলো ম্যাক্সিমাম টুইল, মানে দোনো সাইড পরা যায়।
আচ্ছা,
ধরেন আপনি সকালে পরবেন বাবার বাড়ি, বিকালে পরবেন শ্বশুর বাড়িতে। দেখেন একের ভিতরে দুই, মাত্র 350।
বাহ বাবা, 2। আচ্ছা,
নেক্সট আমরা দেখাবো জামদানি শাল দেখাবো। এই জামদানি শালটা 350 টাকা।
বাহ চমৎকার,
দেখেন এটা কাতান শাল, এটাও 350,
350 টাকা। দেখেন এটা কিন্তু প্রচুর চলে গ্রামে গঞ্জে, হিউজ পরিমাণ চলে।
350 টাকা। তবে বিভিন্ন পাইকার ভাইরা যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য শুক্রবারে খোলার ব্যবস্থা রেখেছি, শুক্রবার, আর সকাল 9টা থেকে রাত্র 9টা।
শুক্রবার খোলা থাকবে ইনশাআল্লাহ এখন। আচ্ছা,
এটা নয়নতারা 350।
নয়নতারা 350 টাকা মাত্র।
আর এটা হচ্ছে আপনার এক ফুল, এটার ফ্রন্ট সাইড চাইতে ব্যাক সাইডটা বেশি ভালো লাগে,
ওরে কালার রে।
মাত্র 350 টাকা। আর আমাদের কোয়ান্টিটির সম্বন্ধে যদি আপনাদেরকে ধারণা দেই, এক একটা কোয়ান্টিটি যদি আপনি 500 পিস 1000 পিস চান, আমরা স্ট্যান্ড দিতে পারবো, সমস্যা নেই।
তাই।
হ্যাঁ, এটা হচ্ছে দাবা ওল, দাবা চেকের ওল, এটা একদম নতুন, দেখেন একদম নতুন একটা কালেকশন, 400 টাকা হোলসেল প্রাইস।
বাহ,
আর এটা হচ্ছে 3D উলের শাল, এটা অনেক বড় সাইজ, সম্পূর্ণ 3D, 400 টাকা।
ও বিগ সাইজ, 400 টাকা, 3D।
এটা জ্যাকেট ও শাল, এটার মধ্যে কালার আছে মিনিমাম 10টা। আমাদের কিন্তু প্রত্যেকটা ভান্ডিলে ভান্ডিলে মাল থাকবে।
হুম।
প্রাইস থাকবে অনলি 400 টাকা। আর আমাদেরকে যারা নক দিবেন শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা নক দিবেন না, সর্বনিম্ন 10টা অর্ডার করতে হবে।
আচ্ছা
এটা বিন্দু শাল,
আচ্ছা আচ্ছা, এই দেখেন 400।
400 টাকা, 400 টাকা। আর এটা হচ্ছে আপনার সীসা শাল, এই শালটা খুবই ওয়েটফুল একটা শাল, 450।
বাহ, 450।
এই শালটার নাম হচ্ছে বিশ্বকাপ, এটা 450।
হুম। বাহ।
আর এটা হচ্ছে আপনার জরি ও শাল, এটার মধ্যে অনেক কালার পাবেন, একদম ইউনিক, সাথে কিন্তু এরকম টার্সেল থাকবে।
হুম। সুন্দর।
প্রাইস থাকবে 500 টাকা।
500।
এটা কাশ্মীরি ওশাল,
চমৎকার। এই দেখেন একেবারে সেই।
দেখেন ওয়াও, খুবই সুন্দর। এটাও সেম 500 টাকা হোলসেল প্রাইস পড়বে। নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে কাশ্মীরি আদলে তৈরি করা।
হুম। কাজ করা না?
ভাই এই শালটা যদি আমরা কাশ্মীরি বলি, এটা আপনাদের বিশ্বাস করতে হবে, কিন্তু আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, মিথ্যার কোনো আশ্রয় আমরা নিতে পারি না।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে বিডি কাশ্মীরি শাল, আমাদের দেশীয় ভালো মানের একটা প্রোডাক্ট, 550 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে অনেক রকম ডিজাইন, অনেক রকম কালার পাবেন। মাত্র 550 টাকা নিয়ে আপনি 1000 টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই।
নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটার নাম হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনলি 600 টাকা।
ধনিয়া পাতা, ওরে জোস, হ্যাঁ সুন্দর। 600।
আর এটার নাম হচ্ছে আপনার জারা। ভাই আমাদেরকে অনেকে বলে নামগুলো কি আপনারা বানিয়ে দেন, প্রত্যেকটার সাথে আমাদের এইভাবে তো ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, নাম আছে। আচ্ছা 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 আচ্ছা।
জারা শাল অনলি 600 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে আড়ি কাজের, 1 নং আড়ি কাজ, এটার প্রাইস পড়বে 700 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে।
হুম।
এটা হচ্ছে আপনার রজনীগন্ধা, অনলি 700 টাকা হোলসেল প্রাইস।
ও, 700 টাকা মাত্র।
আর এটা কিন্তু অনেক ভারী একটা শাল, ওয়েটফুল একটা শাল। দেখেন এটার কাজটা এরকম ভাবে করা হয়েছে, মানে কাজের জন্য বোঝা যায় না যে কি কালার কাপড়টা।
হুম
এটা 800 টাকা হোলসেল প্রাইস পড়বে। 800 টাকার ভিতরে শত শত ডিজাইন, শত শত কালার আপনারা পেয়ে যাবেন আমাদের শপে আসলে। এটাও সেম প্রাইস 800 টাকা।
হুম।
আর এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এটা বর্তমানে খুবই ভাইরাল। এটা হোলসেল প্রাইস পড়বে 850।
বাহ।
নেক্সট আমরা জেন্টস শাল দেখাবো। জেন্টস শাল আমাদের শুরু 350 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা?
350 টাকা।
জেন্টস শাল 350।
যারা চাচ্ছেন নির্বাচনকে কেন্দ্র করে আপনার নেতাকর্মী ভাই ব্রাদারকে শীতের শালগুলো গিফট করবেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। হাজার হাজার পিস চাইলে আমরা ইনস্টল দিতে পারবো। 350 থেকে আমাদের শুরু। যারা আরেকটু ভালো দিতে চাচ্ছেন, এটা তাদের জন্য কাজ করা 6 হাতের একটা শাল, অনেক বড় সাইজ, যেহেতু দেশ গ্রামে অনেক ঠান্ডা পড়ে।
হুম।
এটা হচ্ছে 450 টাকা।
450।
তারপরে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে বিসকস।
ডিসকস, এগুলোতে কালার হয় না?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, মিনিমাম 7টা 8টা করে কালার পাবেন। এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
এটা কিন্তু খুব চমৎকার একটা শাল, অনলি 600 টাকা।
600 টাকা, চমৎকার।
দেখেন 600 টাকার ভিতরে আপনি তিনটা আইটেম পাচ্ছেন। এই 600 টাকা নিয়ে আপনারা 1200 টাকা বিক্রি করতে পারবেন। খুবই লাভবানের একটা প্রোডাক্ট এগুলা।
অবশ্যই।
জেন্টস শালগুলা কিন্তু লাভ বেশি হয় আপনার। এটা জজ সাহেব হাতের কাজ করা সম্পূর্ণ, এটা 6.5 হাত, মানে এটার সাইজটা এত বড়, সারাদিন গায়ে দিয়ে ঘুরবেন, রাতে কিন্তু চাদর হিসাবে শুয়ে থাকতে পারবেন।
6.5 হাত, ওরে গায়ে দেওয়া যাবে। হ্যাঁ,
এটা 6.5 হাতের হাতের কাজ, এটা পড়বে 850 টাকা।
850 টাকা।
মোট কথা আপনার দেশি কাশ্মীরি লেডিস এবং জেন্টস একই দোকান থেকে যদি আপনারা কিনতে চান, আপনাদের আসতে হবে রাজশাহী ব্লকে। আর আমাদের একটা ক্যাটালগ আছে, আমাদের কাশ্মীরি শাল হচ্ছে 1100 থেকে শুরু করে বিভিন্ন দামের কাশ্মীরি শালগুলা পেয়ে যাবেন। তাছাড়া নেক্সট উইকে আমাদের কাশ্মীরি শালের ভিডিও কিন্তু আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার পুষ্পশাল, পঞ্চ যেটাকে বলে, এই একটা আছে পঞ্চ, এগুলো হচ্ছে 350 টাকা।
পুষ্পশাল 350।
Islampur এ যারা পাইকারি কিনতে আসেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তিনটা আইটেম পাইকারি বিক্রি করে শুধুমাত্র রাজশাহী ব্লক।
আচ্ছা, তিনটা আইটেম
তিনটা আইটেম, একটা হচ্ছে শাল, একটা শাড়ি, থ্রি পিস। এই তিনটা আইটেম এই মুহূর্তে যারা অনেকে একটা নতুন দোকান দিতে চাচ্ছেন, একটা শোরুম দিতে চাচ্ছেন, এই তিনটা আইটেমই কিন্তু রানিং আইটেম।
এক জায়গায়।
শাল, শাড়ি, থ্রি পিস একই দোকানে পাবেন। সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56 ITC টাওয়ারের দ্বিতীয় তলায়। আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। Islampur এ আসে না এরকম ব্যক্তি খুবই কম পাওয়া যায়। Islampur এ আসবেন, আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন,
এই শীতের 3 মাসে আমি 3 লাখ টাকা ইনকাম করতে চাই, সম্ভব?
অবশ্যই পারবেন। অবশ্যই এই 3 মাসে 3 লক্ষ টাকা আপনার উইন্টারের শাল নিয়ে ব্যবসা করে কিন্তু করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার পুঁজি লাগবে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা সম্ভব। ওকে, thank you, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।